কিভাবে ফেসবুক পেজে ফলোয়ার বাড়ানো যায় সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। ভিডিওটা স্কিপ না করে সবাই দেখে যাবেন, কাজে লাগবে প্রিয় ভাই। আমরা ফেসবুকে কাজ করি, অবশ্যই আমাদের পেজে ফলোয়ার আনতে হবে, ফলোয়ার গেইন করতে হবে। সেই ফলোয়ারগুলো আমাদের পেজে কিভাবে আসবে সেই বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। ভিডিওটা স্কিপ না করে দেখে যাবেন, কাজে লাগবে। যারা ফেসবুক পেজে কাজ করেন বা যারা ফেসবুক পেজে ইনকামের উদ্দেশ্যে এসেছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, কাজে লাগবে প্রিয় ভাই। আমাদের ফলোয়ার দরকার, সেই ফলোয়ারগুলো কিভাবে আসে সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখে যান। প্রিয় কলিজার ভাই, এক নাম্বার, আপনাকে নিয়মিত মানসম্মত কন্টেন্ট আপলোড করতে হবে আপনার পেজে। আপনি যদি ফেসবুকে নিয়মিত মানসম্মত কন্টেন্টগুলো আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা ফলোয়ার পেতে পারেন। আপনি যদি ফেসবুকের নিয়ম মেনে সঠিক সময়ে প্রতিদিন রিলস ভিডিও আপলোড করেন বা ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু সেই ভিডিওগুলো যদি ভাইরাল হয় তাহলে কিন্তু আপনি সেখান থেকে প্রচুর পরিমাণ ফলোয়ার পেতে পারেন। সেজন্য ফেসবুক কি বলছে, ফেসবুক বলছে যে আপনি সবসময় মানসম্মত ভিডিও আপলোড করবেন। মানসম্মত ভিডিও মানে কি জানেন? যে ভিডিওর মাধ্যমে অনেকে কিছু শিখতে পারে, অনেকেই কেউ অনেকের উপকার হয়, সেই সেগুলো সেগুলো কিন্তু মানসম্মত কন্টেন্ট। অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। আমরা যখন ভিডিও তৈরি করব এই ভিডিও যেন কারো না কারোর উপকারে আসে, তাহলে কিন্তু আমরা সেখান থেকে ফলোয়ার গেইন করতে পারবো, নাহলে কিন্তু সম্ভব না। আপনাকে ফলোয়ার গেইন গেইন করতে হলে অবশ্যই নিয়মিত মানসম্মত কন্টেন্ট আপলোড করে যেতে হবে সব সময়। দুই নাম্বার, ভিডিও রিলস বেশি বেশি আপলোড করা। আপনি যদি ভিডিও এবং রিলস বেশি বেশি আপলোড করেন, প্রতিদিন সময় মেনটেন করে যদি আপলোড করেন, দেখবেন আপনি এখান থেকে প্রচুর পরিমাণ ফলোয়ার পাবেন। কারণ রিলস ভিডিওগুলোর ভাইরাল বেশি হয়, আর রিলস ভিডিও ভাইরাল বেশি হলে কিন্তু সেই ভিডিও থেকে কিন্তু প্রচুর পরিমাণ ফলোয়ার পাওয়া যায় ভাই। আপনি প্রচুর পরিমাণ ফলোয়ার পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ভিডিও এবং রিলস ভিডিও আপলোড করতে হবে, পাশাপাশি আপনাকে ট্যাগস স্টোরি দিতে হবে। দেখবেন আপনি প্রচুর পরিমাণ ফলোয়ার ফলোয়ার পাবেন এখান থেকে, এতে কোনো সন্দেহ নাই। সেজন্য সবসময় আপনি চাইবেন যে বেশি বেশি রিলস ভিডিও আপলোড করা। তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে লাইভ। আপনাকে লাইভ করতে হবে প্রিয় ভাই। আপনি যদি প্রতিদিন সময় মেনটেন করে লাইভ করতে পারেন, কারণ লাইভে প্রচুর পরিমাণ ফলোয়ার পাওয়া যায় এবং লাইভ লাইভে প্রচুর পরিমাণ আপনি রিচও পাবেন। যখন আপনি রিচ পাবেন তখন কিন্তু আপনি ফলোয়ার পাবেন, কারণ আপনি সরাসরি ফলোয়ারদের সাথে যুক্ত হতে পারেন লাইভের মাধ্যমে, তখন কিন্তু আপনার ফলোয়ার বাড়ে। সেজন্য বুঝতে হবে আপনাকে, যদি আপনি বেশি বেশি লাইভ করতে পারেন বা প্রতিদিন লাইভ করতে পারেন, সপ্তাহে একদিন লাইভ করতে পারেন, তারপরে কিন্তু আপনার পেজে প্রচুর পরিমাণ ফলোয়ার আসতে পারে। প্রিয় কলেজের ভাই, আমরা নিয়মিত লাইভ করার চেষ্টা করবো, তাহলে কিন্তু আমাদের ফলোয়ার গেইন হবে।
চার নাম্বার, ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও বানাতে হবে। অবশ্যই আমাকে আপনাকে ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও বানাতে হবে। বর্তমান কি ট্রেন্ডিং চলছে সেই বিষয় নিয়ে আমি আপনি যদি ভিডিও বানাতে পারি তাহলে কিন্তু সেই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, আর ভাইরাল হলে কিন্তু সেখান থেকে ফলোয়ার আসে। ভাই, আপনার ভিডিওকে ভাইরাল করতে হবে, আর ভাইরাল করলে কিন্তু ফলোয়ার আসবে। সেজন্য আমরা ট্রেন্ডিং বিষয় নিয়ে আমরা কিন্তু ভিডিও বানাতে পারি, তাহলে কিন্তু আমাদের ভিডিওতে ফলোয়ার আমরা গেইন করতে পারবো, নাহলে কিন্তু সম্ভব না। প্রিয় কলেজের ভাই, দেখেন পাঁচ নাম্বার খুবই গুরুত্বপূর্ণ প্রিয় ভাই। পাঁচ নাম্বার, ভিডিওর কোয়ালিটি, প্রাসঙ্গিক হ্যাশট্যাগ এগুলো ব্যবহার করতে হবে। আপনার ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে এবং ফেসবুকের নিয়ম এবং গাইডলাইন মেনে, কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে এবং আপনার ভিডিওর অনুযায়ী প্রাসঙ্গিক হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো যখন রিচ হবে তখন কিন্তু আপনার ফলোয়ার আসবে। আপনার ভিডিও যখন ভাইরাল হবে তখন কিন্তু আপনার ফলোয়ার ফলোয়ার আসবে, নাহলে কিন্তু সম্ভব না ভাই। ফলোয়ার আনার জন্য আপনাকে ভিডিওকে ভাইরাল করতে হবে, আর ভিডিও ভাইরাল করার জন্য যে পাঁচটি বিষয় নিয়ে কথা বললাম এটা কিন্তু খুব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে বিষয়গুলো যদি আমরা মেনে কাজ করতে পারি তাহলে কিন্তু আমার আমাদের ভিডিও ভাইরাল হবে এবং আমাদের ফলোয়ার আসবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এটা শেয়ার করে দিবেন এবং সবাই সবার পাশে থাকেন। দেখবেন আমরা ফেসবুক থেকে সফল হতে পারবো। ফেসবুক থেকে সফল হওয়ার জন্য আপনাকে ফেসবুকের নিয়ম এবং ধৈর্য নিয়ে কাজ করতে পারলেই আপনি ফেসবুকে সফল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।